মেয়েটার স্কুলের টাকা আমাকে পাতাম, সেই টাকা দিয়ে একবারের টাকা দিয়ে প্রেশার কুকার কিনছিলাম। কুকার তো একবারের টাকা দিয়ে প্রেশার কুকার কিনছিলাম, কুকার কুকার প্রেশার কুকার।
হ্যাঁ,
আরেকবার টাকা দিয়ে গরু 60 ছোট কিনছিলাম, খাসির মাথা কিনছিলাম,
বাহ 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 বাহ,
বাহ,
আর দাঁড়কি মাছের কাঠকুনটা কিনছিলাম।
ও সুমন্দির গরু গোস্ত না কিনি ঘোড়ার ডিম কিনি।
হ্যাঁ, এই 900 টাকা করে দিতে হয়েছে, দুই তিনবার পাইছি।
হ্যাঁ,
হঠাৎ করে টাকা দিয়ে বন্ধ করে, তুই পাস মনি টাকা?
আমি পাতাম, আব্বু নিয়ে নিত, তো ওখানটা দেয় না।
তাই মেলা দিন দিচ্ছে না, তাই না?
না, আল্লাহ জানে, মনে হয় লক হয়ে গেল।
হঠাৎ করে কি হইলো, টাকা দিচ্ছে না? তুমি পাইতি না ভোলা ভাই?
আমি পাতাম দুই মেয়ে 2500 টাকা পাতাম,
পাইতি? কয় টাকা পাইতি? তে কি কইতি তুমি টাকা দি?
সেই টাকা হচ্ছে কারেন্ট বিল যাই দিয়ে দিতাম,
তাই মানে জায়গার টাকা তাকে তুমি দিয়ে দিয়েছো, মানে নেই কোনো উপকার তোমার হইল না নাকি?
আগে থেকে তাকে দিয়ে দিতাম,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কবে যে টাকা পাবো রে, মনটার মধ্যে কষে খাসির কাল্লা কিনতে, খাসির কাল্লা।
উপকার হয়নি।
দাঁড়া, লালটা টিভি ধরে নিয়ে আসবি। হ্যাঁ এই তো লালটা টিভি ধরেছে। কিটা দাঁড়া, ভাগ্নি মনে আছে। হ্যালো হ্যালো, কিটা ভাগ্নি নাকি? হ্যাঁ এই তোর কি হয়েছে রে? টাকা দেখো দিন, টাকা তোমার বাবাই দি টাকা তো। হ্যাঁ টাকা কইলি আর হয়ে গেল নাকি? হ্যাঁ টাকা এখন সেখন বললে হয় নাকি? এমনি দোকানে সাইকেল সারা হচ্ছে না, একা শালারা কেউ কাজ করতে আসছে না, সব গিয়েছে ধান কাটতে এখন। না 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 না, এই মুহূর্তে তো আমি দিতে পারছি না, খুব দরকার। কষি না আত্রি দিলে হইতো না, এখনই লাগবে। হ্যাঁ বিকাশে পাঠিয়ে দেবো তাই না? তো বিকাশে নিবা তাই না? ওই ফিরোজে দিলে হবে না তাই না? বিকাশে তাই না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি রেখে দিয়েছি তাহলে, আমি ওই আমাদের তিরিং বিরিংকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 1000-ই দিতে হবে, ওই 950 দিলে হবে না? হবে। আচ্ছা ঠিক আছে, 1000 টাকাই দিচ্ছি। আচ্ছা রেখে দিলাম। হ্যাঁ মানে তুই ভালো থাকিস না, তুই ভাত মাছ দিন খাইসনি। হ্যাঁ আচ্ছা, এই তিরিং বিরিং,
বলি ফেলান।
এই যে ভাগ্নে ফোন দিয়েছে, ওর বলে ইমার্জেন্সি ভাবে 1000 টাকা লাগবে, বুঝেছো?
হ্যাঁ, তা দিতে হবে,
তো এখন এক কাজ করো, হ্যাঁ আমি তো হাবিয়ে গেছি ওই যে ছাগলের গোস্ত দিয়ে ভাত খেয়ে আমি নড়তে পারছিনি। হ্যাঁ তুমি এই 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 টাকাটা, তুমি এই টাকাটা আছে বিকাশে, হ্যাঁ এই বিকাশের টাকাটা 1000 টাকা তুমি আছে দিয়ে আসো। হ্যাঁ আমরা এখানে বসলাম না, ফ্রি ফায়ার তুমি এই ধান উল্টে খেলাম যাও, তুমি তাহলে দিয়ে আসো, আমরা এখানে বসলাম।
তা ফিরে ফিরে করবো না এই করবো। আচ্ছা, তাহলে বিকাশকে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ যাও।
আচ্ছা তাহলে মিয়া ভাই বললো বিকাশের টাকা দিতে, এখন এই রোদের মধ্যে যাবে কিনা? যদি সামনে জায়গা পাইতে দিলাম বিকাশকে, তাহলে মানে উঠে উপকারী হইতো আমার। তখন আর কি করার, যাই টুকটুক করে।
এ কি রে, বিকাশ লাগছে না? ও বিকাশ দাদা, বিকাশ দাদা, না বিকাশে নেট পাচ্ছে না, নগদ বিল দেখে দিন। ও নগদ দাদা, নগদ দাদা,
এই কি রে, আমার ডাকছিস?
দাঁড়া দাঁড়া দাঁড়া, শোনো, আমরা সাদ্দাম ভাই মিয়া ভাই, ও বললো আছে গাই বিকাশে টাকা দিতে কইলু, এই নাও 1000 টাকা দিতে কইলু, তো তুমি নেও গা।
হ্যাঁ, কি হলো? হ্যাঁ হ্যাঁ, ও তোর মিয়া ভাই 1000 টাকা দিলু, এ তো বিরাট ব্যাপার। তোর মিয়া ভাই কোনোদিন ভ্যানে উঠতে দেখিনি, বাজারে কোনোদিন ভালো মন্দ কিছু কিনতে দেখিনি, একটা মাছ কিনতে দেখিনি, গরুর মাংস কিনতে দেখিনি। তোর মিয়া ভাই আমাকে 1000 টাকা দিল। আচ্ছা যা হয় হোক, কোনোদিন মনে হয় গরু টরু সাইসালাম। আচ্ছা তুই যা।
আচ্ছা তাহলে আমি গেলাম।
আচ্ছা।
ছেলি বিলির পাঠানে আমি 1000 টাকা দিই, কি দি কি করবে জানি, নাম্বার টাম্বার ঠিক দেবেন কি জানি। 1000 টাকা এমনি যে কষ্ট করে ইনকাম করছি, 1000 টাকা ইনকাম করতে আমার 10 দিন লেগে যাচ্ছে। কি দি কি হবে না আল্লাহ জানে। কি ব্যাপার, কি চলে আস মনে,
কি ব্যাপার?
তুই
এত তাড়াতাড়ি চলে এলি, কোনো সমস্যা হয়নি তো?
কেন কিসের সমস্যা হবে?
কে তুই এত তাড়াতাড়ি এলি তো ওই টাকা বিকাশের নাম্বারে পিন নাম্বারটা আমার ভুল টুল হয়নি তো?
এই দেখি আমাকে আগে পিন নাম্বার লাগবে কেন?
হ্যাঁ কেন?
বিকাশকে গরু দেখে ওই বিকাশের সাথে দেখা হয়েছিল রাস্তায়, দেখি ওর কাছে দিয়ে দিছি।
হ্যাঁ কি
কি মানে?
তোর কলাম ফিরোজের ওখানে যে বিকাশ এজেন্ট আছে, ওখানে টাকা দিতি।
ওয়াল্লাহ ওয়াল্লাহ,
হ্যাঁ শালারি তোরি করিস নাকি কোনোদিন? আমি করলাম ওই শালার গরু, শালা শালা করলাম তো বিকাশে টাকা পাঠাই ওখানে দিতি। আর শালা তুমি এখান পাঠাইস তুমি টাকা, তুমি গরুর ডাক্তার রোগ দিয়েছে।
ও মা গো, ও ভাই মাইরো না, ও ভাই মাইরো না, হ্যাঁ
হ্যাঁ ও শালা যে কিরিপন হিন্দু মানুষ, হ্যাঁ ও শালা কোনদিন আছে ওই টাকা খরচ দেবে না, আমার কইল নাকি
ও ভাই মাইরো না।
শালা মনটা বলছে না তোকে দেখতে আর। হ্যাঁ না তোর দেখতে মন, ওরে মন বলছে না তোকে আর আমি দেখে মন বলছে তুই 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 তোরা দেখতে মন করছে না, যা আমার এই চোখ দিয়ে তোকে দেখতে মন করছে না।
দেখতে মন বলছে না, আমার দেখতে মন বলছে না কেন? তাহলে দেখতে মন করছে না, ওই যে আট কমাটাতে ওই কাঁঠাল গাছ আছে না, কাঁঠাল গাছের ডাল ভেঙে দেওয়া, দুই চোখের মধ্যে ভেঙে দেবো না।
না হ্যাঁ হ্যাঁ ওরে শালা উঠো মানে ধর।